জন্ম আমার ধন্য হলো, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো আমায়, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
আসসালামু আলাইকুম। একটা ডেডিকেটেড ভিডিও হাতিরঝিল নিয়ে। হাতির ঝিলে আপনারা ঘুরতে আসবেন কখনো কখনো আপনাদের পরিবার পরিজনকে নিয়ে। এই জন্যই আমার যে আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা তৈরি করা। যদি কখনো আসেন পুলিশ প্লাজা, এখানে লিফটের চার, পুলিশ প্লাজায় লিফটের চার, এখানে বিশাল ফুড কোর্ট, এর আশেপাশে আরো ছোট ছোট ভালো মানের কিছু রেস্টুরেন্ট আছে, মানে একটা রেস্টুরেন্ট বেশ ভালো মানের। তো আমি এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি বলার একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনারা হাতিরঝিল ভ্রমণে আসবেন। এখানে হাতিরঝিল আমাদের জন্য একটা বড় সড়ো একটা অ্যামিউজমেন্ট। তো যদি আপনাদের ভালো লাগে এই ইনফরমেশনগুলি, যদি কোনো কাজে লাগে, আমার সার্থকতা আসবে।